Welcome back to my channel মায়ের ঘরোয়া রান্না। বন্ধুরা, আজকে মা আপনাদের জন্য একটা আবার নতুন ডিশ তৈরি করতে চলেছে। মাই এবার আপনাদের বলবে মা ঠিক কি আপনাদের জন্য তৈরি করতে চলেছে।
নমস্কার বন্ধুরা, আজকে বানাতে চলেছি নিরামিষ আলুর দম।
কি কি লাগছে তার জন্য মা বলে দাও।
তার জন্য লাগছে নুন, হলুদ, তেল, ফোড়নের জন্য জিরে, তেজপাতা আর মটরশুঁটি, আর লাগছে জিরে, আদা, লঙ্কা বাটা,
আর আলু,
আর লাগছে আলু।
আলুগুলো কি সিদ্ধ করে রাখা হয়েছে?
হ্যাঁ, আলুগুলো সিদ্ধ করে রেখেছি।
এবার কি করবে করো মা?
এবার বলুন,
কড়াইতে তেল গরম করতে দিয়ে দেওয়া হয়েছে।
এবার জিরে ফোড়ন দিচ্ছি।
আমরা পেঁয়াজ রসুন দিয়ে তো আলুর দম খাই বলো মা, কিন্তু এই নিরামিষ আলুর দম খেতে একদম অন্যরকম লাগে আর খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি আর তেজপাতা দিয়ে দিচ্ছি।
আজকে আমাদের নিরামিষ রান্না কেন হচ্ছে মা আজকে?
আজকে শনিবার তো আমরা নিরামিষ খাই। এবার স্বাদ মতো নুন দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিচ্ছি।
এই রান্নাটা কি শুধু ভাতের সাথেই খাওয়া যাবে এই আলুর দমটা?
ভাত, রুটি সবের সঙ্গেই খাওয়া যাবে। এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি।
বন্ধুরা, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশানগুলো আপনাদের কাছে চলে যাবে।
এবার দিয়ে দিচ্ছি লঙ্কা, জিরে আর আদা বাটা। নিরামিষ আলুর দম, তাই সামান্য চিনি দিয়ে দিচ্ছি।
এইটা কিন্তু একটা ম্যাজিক ট্রিক। ওই যে শিলপাটা ধোয়া জল রান্নার মধ্যে মা একটু দিয়ে দিল, এতে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, রান্নাটি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে বলবেন খেতে কেমন হয়েছে। শীতকালে কিন্তু এই নতুন আলু পাওয়া যায় এবং এই শীতকালে এই নতুন আলু, মটরশুঁটি এগুলো দিয়ে কিন্তু আলুর দম করলে পরে দারুণ সুন্দর লাগে খেতে। বন্ধুরা, মশলা ভালো করে কষানো চলছে, কষানো চলুক, এরপর আবার আমরা ফিরে আসব।
জল দিয়ে দিচ্ছি।
এবার খানিকক্ষণের জন্য চাপা দিয়ে রাখছি।
তাহলে বন্ধুরা, ঝোলটা ফুটতে থাকুক, আমরা আবার ফিরে আসছি।
ঢাকাটা খুলে 5 মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি ঝোলটা, হ্যাঁ ঝোলটা প্রায় হয়ে এসছে। এইবার দিয়ে দিচ্ছি ঘি আর শাহি গরম মশলা।
রংটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে। তাহলে আমাদের কি এই নিরামিষ আলুর দম তৈরি হয়ে গেল মা?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
তাহলে বন্ধুরা, মা বলছে যে আমাদের নিরামিষ আলুর দম তৈরি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন।